এই সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে বামপন্থী কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা সভ্যপদ সংগ্রহ করছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রতি বছরই এই কর্মসূচি কৃষক সভা সহ বিভিন্ন সংগঠন সংগঠিত করে থাকে। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী সারা ভারত কৃষক সভার সদর মহকুমা কমিটির অন্তর্গত ইন্দ্রনগর এলাকাতে আজ সভ্যপদ সংগ্রহ অভিযান সংঘটিত হয়। এই সভ্যপদ সংগ্রহ অভিযানে নেতৃত্ব প্রদান করেন সংগঠনের রাজ্য সম্পাদক পবিত্র কর। এছাড়া অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতা বিধু মোহন রুদ্রপাল, জেলা নেতৃত্ব সেলিম চৌধুরী প্রমুখ। সভ্যপদ সংগ্রহের ফাঁকে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে পবিত্র কর দাবি করেন, এই সময়ের মধ্যে একদিকে যেমন সভ্যপদ সংগ্রহ করছেন, ঠিক অন্যদিকে কৃষকদের বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে অবগত হচ্ছেন। শ্রী কর অভিযোগ করেন, কৃষকদের জন্য গোটা দেশ জুড়ে নানান প্রকারের কর্মসূচি গ্রহণ করার প্রচার থাকলেও আদতে কৃষকরা দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছেন। বর্তমান সময়ে সরকারি সাহায্যের প্রায় দেখা নেই, এমনটাই দাবি পবিত্র করের। এই আগামী দিনে এই সময়ের অর্জিত অভিজ্ঞতাগুলোকে পুঁজি করে আন্দোলনের মাধ্যমে সরকারকে চেপে ধরা হবে, এমনটাই জানিয়েছেন কৃষক নেতা পবিত্র কর। Bureau report, Tripura News Bangla.
এখানে আজকে আমরা নয়নমুড়া এলাকাতে কৃষক সভার সভ্যপদ সংগ্রহ 2024-25, এটা আমরা বেরিয়েছি সমস্ত আমাদের নেতৃত্বকে নিয়ে, কৃষকদের সঙ্গে কথা বলছি, তাদের কি কি সমস্যা। আমরা যেখানে যেখানে যাচ্ছি সব জায়গাতেই কৃষকরা দেখা যাচ্ছে যে সরকারের যে সাহায্যগুলো আগে দেওয়া হতো এগুলো অপ্রতুল। যেমন একটু আগে আমরা গিয়ে আসলাম, গরুর খামার করেছে, ইয়ের খামার করেছে, ছাগলের খামার করেছে, ভালো। বলছে যে আমি সরকারিভাবে কিচ্ছু পাই না, তো এতে বাজার থেকে কিনে তারপরে মার্কেটে যে বিক্রি করার যে ব্যাপারটা, এটা তো অনেক কঠিন হয়ে গেছে। দুধও সেখানে, হ্যাঁ, বাইরে নিলে দুধ ভালো দাম পাওয়া যায়, কিন্তু এত দুধ তো সব জায়গাতে চলে না। ফলে এই ডেয়ারি যদি ঠিক মতো নিত আমাদের ভালো হতো। ঠিক একই অবস্থা এখানে। উনি ভালো বেগুন, তারপরে কফি করেছে, এত বৃষ্টি টিষ্টির পরেও তো যেভাবে পরিশ্রম করে ফলিয়েছে। এবং একই বললো যে সার সরকারি গুদামে 5.5 টাকা, এটা পাওয়া যায় না, না পেলে তো আর ফসল তো বসিয়ে রাখা যাবে না। 15 টাকা কেজিতে ইউরিয়া কিনতে হয়, সুপার ফসফেট যেটা সেটাও বাইরের থেকে বেশিরভাগ কিনতে হয়, পটাশ, এই তিনটা সার মূলত লাগে সবজি হোক, আমাদের বিভিন্ন ফসলের জন্যে হোক আর কি। এই তিনটা সারই স্টোরে অমিল হয় বরাবরই। আর ওষুধ তো দেওয়া হচ্ছে না অনেকদিন যাবতে, ফলে এটার এত দাম বেড়ে গেছে যে অথচ এগুলি না হলে কোনো ফসল করা যায় না। তো এই অভিজ্ঞতাগুলি আমাদের কৃষকদের কাছ থেকে এই ফাঁকে আমরা সংগ্রহ করছি, যাতে এটা নিয়ে আমরা আরও কথা বলতে পারি। এবং সর্বভারতীয় ক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দিয়েছে। অনেক বড় বড় কথা হচ্ছে কৃষকদের জন্য, কিন্তু মূলত জমিনে এসে আমরা যা দেখছি, তাতে সরকারের সাহায্যের অপ্রতুলতার কারণে কৃষক বেঁচে থাকা খুব কঠিন। এত দাম দিয়ে সার কিনে, তারপরে এখন যে বিভিন্ন জিনিসের দাম বেড়ে গেছে, তাতে উৎপাদন করে যে পয়সাটা পাবে, এতে বেঁচে থাকা খুব, কিন্তু কি আর করবে, তা করতে হবে। ফলে এর সঙ্গেই আমরা এই লড়াই করছি কৃষকদের নিয়ে। এটাই আমাদের সংগ্রহ করতে এসে এই অভিজ্ঞতাগুলো আমরা নিচ্ছি, যাতে অভিজ্ঞতাগুলি আমরা আন্দোলনের কাজে লাগাতে পারি, সরকারকে হিসেবে ধরতে পারি। এই জন্যই আমরা আসা সবাই মিলে।